ডালাসে ঝুম বৃষ্টি, এতটাই বৃষ্টি যে গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামের যে আউটফিল্ড সেখানে আসলে অনুশীলন করা সম্ভব হচ্ছে না। সে কারণে পাকিস্তান টিম চলে এসেছে ইনডোরে প্র্যাকটিস করতে, মুস্তাং ক্রিকেট একাডেমি। এখানে এসে তারা প্র্যাকটিস করছে এবং সেটা ঘন্টার পর ঘন্টা। বাবর আজম, রিজওয়ান তারা ব্যাট করছে ঘন্টার পর ঘন্টা, টানা ব্যাট করে যাচ্ছে এবং সবাই আসলে বড় শট খেলেই যাচ্ছে। সো ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব প্র্যাকটিসই পাকিস্তান আসলে করছে। কিন্তু ডালাসে বাংলাদেশ দল আসার পর তারা এখনো পুরো টিম একত্রে কোনো প্র্যাকটিস সেশনে অংশ নেয়নি। ভ্রমণ ক্লান্তির কারণ হতে পারে, কিন্তু তারপরেও প্র্যাকটিসের ব্যাপারে একরকমের অনীহা দেখা যাচ্ছে। যখন বাংলাদেশ দল হিউস্টনে খেলতে আসলো যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, তখনও বাংলাদেশ একের পর এক প্র্যাকটিস সেশন বাতিল করেছে। এবং জিএম নওশের প্রিন্স তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে এত সুন্দর প্র্যাকটিস ফ্যাসিলিটিস থাকার পরেও বাংলাদেশ এই সুবিধাটা আসলে কেন নিচ্ছে না। দুটো কারণ ছিল, এক হচ্ছে যুক্তরাষ্ট্রকে গুরুত্ব না দেওয়া, আর এত প্র্যাকটিস করে যুক্তরাষ্ট্রের সাথে খেলার কি আছে, ব্যাপারটা ওরকম ছিল। এবং ফলাফল যেটা দাঁড়ায়, বাংলাদেশ সিরিজটা আসলে যুক্তরাষ্ট্রের কাছে হারে। তো এরপরে আমরা দেখেছি যে একটা সেশন আসলে খুব ভালোভাবে নিউ ইয়র্কে বাংলাদেশ দল করেছে, কিন্তু তারপরে ভারতের বিপক্ষে একটা বড় মার্জিনে হেরেছে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে অফ ফর্ম ক্রিকেটাররা, নাজমুল শান্ত কিংবা লিটন দাস কিংবা সৌম্য সরকার, তারা আসলে ফুল ফর্মে তো আসলে নেই। তো সেক্ষেত্রে অফ ফর্মে থাকা ক্রিকেটাররা কি করতে পারে? তারা যেটা করতে পারে সেটা হচ্ছে প্র্যাকটিস, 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 চর্চা, চর্চা, চর্চা। তো সেক্ষেত্রে আপনি চর্চার যে সুযোগগুলো, সেই সুযোগগুলো পুরোপুরি কি কাজে লাগাচ্ছেন? উত্তর হচ্ছে না, বাংলাদেশ চর্চার সুযোগগুলো পুরোপুরি কাজে লাগাচ্ছে না। মানসিক অবসাদ থাকতে পারে, সেটা হতে পারে, কিন্তু চর্চা করাটা ভীষণ রকম জরুরি। কারণ আমরা দেখেছি বাংলাদেশের ব্যাটাররা তারা স্ট্রাগল করছে, হয় ফাস্ট বল খেলতে অথবা ইনসুইঙ্গিং ডেলিভারি খেলতে অথবা আউটসুইং খেলতে। তো সেই ক্ষেত্রে তো আসলে যেটা দরকার সেটা হচ্ছে চর্চা, কিন্তু সেই চর্চাটাও আসলে বাংলাদেশ টিম করছে না। সো এখানেও আমরা দেখলাম যে এক রকমের অনীহা বাংলাদেশ টিমের ভিতরে আসলে কাজ করছে। বাংলাদেশ এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে এসে চারটা ম্যাচের ভেতরে তিনটাতেই আসলে হেরেছে। তো সেই জায়গাটাতে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জেতাটা খুবই জরুরি, কিন্তু বাংলাদেশ আসলে একের পর এক ম্যাচ হেরেই চলেছে। তো আমরা আশা করব যে এরপরে যে চর্চার জায়গাগুলো আছে, হাথুরু সিং আর অপশনাল কোনো প্র্যাকটিসের ব্যবস্থা রাখবে না, পুরো দমে চর্চার ব্যবস্থাটা করবে, পুরো দমে প্র্যাকটিস যেন বাংলাদেশ দল করতে পারে, সেটাই আসলে আমাদের।